নমস্কার, আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজ শুক্রবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। আর এই তো সকালের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। দুধ রুটি খেয়ে আমার সোনারা স্কুলে যাবে। আর এই তো খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লো স্কুলের জন্য। আর মেয়েটা একটু আগেই বেরিয়ে গেছে, ওর পাপা গাড়ি বার করছে, পাপার সাথে গিয়ে গেটের কাছে দাঁড়িয়ে আছে। আর কালকের দিনটা হলেই ওদের পরীক্ষা শেষ, দিয়ে ছুটি পড়ে যাবে। শনিবারেই লাস্ট পরীক্ষা, আর সোমবার থেকে একটানা পরীক্ষা হয়ে গেল। সোম থেকে শনি একটানা পরীক্ষা হচ্ছে, মাঝখানে একটা দিনও ছুটি হয়নি। আর এই তো ওদেরকে স্কুল পাঠিয়ে আমিও স্নান টান করে রেডি হয়ে গেলাম। এবার সকালের পুজোটা সেরে নেব। পুজো দিয়ে চলে এলাম রান্না বান্না করতে। নিম পাতা ছাড়াচ্ছি, কালকে এগুলো নিয়ে এসেছিলাম হাঁটতে গিয়ে। একটা রাস্তার ধারে গাছে এত কচি কচি নিম পাতা হয়েছে, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এলাম। আমার আবার নিম পাতা ভাজা খেতে অতটা ভালো লাগে না, খুবই তিতো লাগে। করলাটা যদিও খাই, নিম পাতাটা একদমই খাই না। আর ওই যে তোমাদের দাদা ভাই চা খাচ্ছে আর আমাকে ডাকাডাকি করছে। আমারও এখনও চা খাওয়া হয়নি, কারণ ওর একটু কাজ ছিল বলে বাইরে গিয়েছিল, আর আমিও বসেছিলাম। তো ও চাটা বাড়লো, তাই একসাথেই দুজনা মিলে খেয়ে নিলাম। আর এই তো চাটা খেয়ে দিয়ে চলে এলাম সোজা রান্না করতে। তো মাছগুলো ভেজে নিয়ে নিম পাতাটা আর আলুটা ভাজা হচ্ছে, তো ওটা আসতে দেওয়া আছে। ওর ফাঁকে আমি এই যে সর্ষে বেটে নিলাম। আজকে মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। নিম পাতা আলু ভাজাটা হয়ে যেতে তুলে নিলাম। তারপরে এই যে মাছের ঝালটা করে নিচ্ছি।
আর আমি আরও একটা রান্না করেছি যেটা তোমাদেরকে বলাও হয়নি আর শেয়ার করাও হয়নি, এই যে বাঁধাকপি আলুর তরকারি। বাঁধাকপি আলুর তরকারিটা কিন্তু আমি সবার প্রথমে করেছিলাম, তো ওটা দেখানোও হয়নি আর বলাও হয়নি। আর এই যে নিম পাতা আলু ভাজা আর মাছের ঝাল। তো এবার সবার শেষে ভাতটা চাপিয়ে দেব। ভাতটাই কদিন একটু লাস্টেই চাপাচ্ছি, কারণ গরম পড়েছে, খাওয়া দাওয়ার পর তো কিছু ভাত বেঁচেই থাকে, তো সেগুলো আর রাত পর্যন্ত যায় না, খারাপ হয়ে যায়। তো সেই কারণে এই কদিন ধরে ভাতটা সবার লাস্টে চাপাচ্ছি, মানে তরকারিগুলো হয়ে যাওয়ার পর। রান্নাবান্না মিটে যেতে আমার সোনারা এলো স্কুল থেকে। তো এখন 12টার মধ্যে স্কুল থেকে চলে আসছে, পরীক্ষা চলছে সেই কারণে। তো আজকেও দুজনা মিলে স্কুলে স্নান করেই গিয়েছিল, তাই আর ঝামেলা নেই স্নান টান করানো। আর এই তো গুছিয়ে বাগিয়ে নিয়ে বসেছিলাম, তো তোমাদের দাদাভাই এলো, তো তারপরে এসে সবাই মিলে খেতে বসে গেছি। এখন বাজে 5:30। দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পর সোনাদেরকে টিউশন পাঠিয়ে শুয়েছিলাম, আর চোখটা লেগে গিয়েছিল। এখন রোদের জোর বেড়েছে তো দুপুরবেলায় না খুব ঘুম পেয়ে যায়। আর এই রোদে গরমে আমার সোনারা পড়তে যায় দুপুরবেলাটায়। আর এই হাতে মাত্র দুদিন আছে, আজকের দিনটা কালকের দিনটা, তাহলেই পরীক্ষা মিটে যাবে। তো আর দুপুরবেলায় পড়তে পাঠাবো না এত রোদ্রে।
তো ঝাঁটপালা দিয়ে নিয়ে যে রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি। প্রতিদিনই বৈকালবেলায় একবার করে মুছে নিই ঘরটা। আর তোমাদের দাদা ভাই সোনাদেরকে টিউশন থেকে দিতে এসেছিলো ঘরে, তো সেই থেকে একটু ঘরে শুয়েছিল। আর আমি ঘর মুছছি আর যেতেই পারছে না। আমি খুব রেগে যাই ঘর মুছলে, কোটলে আমি খুব রেগে যাই, ভীষণ বিরক্ত লাগে এই জিনিসটা আমার। আমার মনে হয় এটা সবাইকারই হয়।
ঘর দুয়ার মুছলে ওই মোছা ঘর দুয়ারের উপর দিয়ে হাঁটলে আমি খুব রেগে যাই, তো ওই জন্যই ভয়ে আর বেরোতে পারছিল না। আমি বলাই যে যাও, আবার গেল।
আর এই যে বৈকালের সমস্ত কাজকর্ম গুছানো বাগানো হয়ে গেছে, দিয়ে একটু বসে আছি। আর এই যে সোনাদেরকে তরমুজ কেটে দিয়েছি, ওরা এখন বসে বসে তরমুজ খাচ্ছে। আর ওরা ক্যামেরাটার দিকে তাকিয়ে নানান রকম ভঙ্গি করছে। তো আমি তখন খেয়াল করিনি, এই এডিট করার সময় দেখছি। তো এখন বাজে রাত 8টা। আর এই যে বসে বসে শাকসবজি গুছোচ্ছি, শুয়েছিলাম।
ওই যে বৈকালবেলায় যখন সোনাদের সাথে বসেছিলাম, তরমুজ খাচ্ছিলাম, তখন থেকেই শরীরটা বেশ খারাপ লাগছিল।
তো সেই কারণে একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম। তো শুয়ে থাকলেও তো হবে না, এইসব কাজগুলো করতে হবে। তো তাই এই যে ঝেড়ে মেরে উঠে শাক বাছছি। তোমাদের দাদা ভাই বৈকালবেলা বাজার গিয়েছিল, তো কিছু শাকপালা নিয়ে এসেছে, তো সেগুলোই গুছিয়ে বাগিয়ে রাখবো।
আর একসঙ্গে 2-3 রকমের শাক নিয়ে এসেছে, তো ওটাই মুশকিল, কোনটা ছেড়ে কোনটা আগে খাবো। আর একদিনে দুটো শাক মোটেও ভালো লাগে না, তো তাই একদিন একদিনই করব। তো এই কারণে যাতে বেশি দিন পর্যন্ত শাকগুলো ভালো থাকে আর টাটকা থাকে, তো এই জন্য কুচিয়ে নিয়ে এইভাবে একটা ডাব্বার মধ্যে রাখবো, আর ডাব্বাটা যেন টাইট হয়। তো এই শাক যে কুচিয়ে রাখছি এভাবে, এটা এক সপ্তাহের উপরও ভালো থাকবে, একটুও কিচ্ছু হবে না, যেমন টাটকা রেখেছিলাম ওরকমই থাকবে। তো তাই কুচিয়ে এভাবে রাখবো ডাব্বার মধ্যে ঢুকিয়ে। তো আমার কাছে যেমন ডাব্বা আছে আমি তেমন ডাব্বাতেই রাখছি। এটা একটা স্টিলের ডাব্বা, দূরে কোথাও গেলে ভাত টাত নিয়ে যাওয়া হয়, খাবার টাবার, ওই ডাব্বা। তো নোটে শাকগুলো ভালো করে কুচিয়ে ঢুকিয়ে দিলাম ডাব্বায়। আর তারপরে যে পালং শাকগুলো নিয়ে বসেছি। আমার ছেলে শাকগুলো গুছিয়ে দিতে বেশ আমার হেল্প করছিল, তো আবার পালালো খেলতে। এরকম যদি কেউ একজন হেল্পার থাকে মাঝে মাঝে ভাবি, তো কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো ওরই আর কি দোষ দিই, ও তো ছোটোই এখন, ওর বোন খেলতে ডাকলো তাই পালালো। আমি অনেক করে বললাম শোনা দাঁড়া দাঁড়া, দাঁড়ালো না কিছুতেই। আর এই যে হয়ে এসেছে শাকগুলো আমার, আর এরকমভাবে কুচিয়ে বেছে রাখলে আরেকটাও মানে যেটা সুবিধা হয় সেটা হলো রান্নার সময় কোনো ঝামেলা হয় না। সোজা বার করো ডাব্বা থেকে আর ধুয়ে রান্না করো, এতে রান্না বান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা সকলেই জানি শাক টাক বাছতে কতটা সময় লাগে। তো তোমরা যারা জানো না এইভাবে রাখলে অনেক দিন ভালো থাকে, তো তারা রেখে দেখো। যদি না মানে এক সপ্তাহ ভালো থাকে তো তখন আমায় কমেন্ট করে জানিও। আর এটা এই ডাব্বার মধ্যেতেই রেখে দিলাম। এটা একটা চিনির ডাব্বা ছিল পুরনো, তো এখন আর চিনি রাখি না, এটা খালি পড়ে থাকে, এটার মধ্যেই এভাবে রেখে দিলাম। আর এইভাবে কোটো ধরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। আর যেই শাকটা এনেছে সেটা হলো, ওটা শাক বলবো না পাতা বলবো ভেবে পাচ্ছি না, দুটোই পাতা অবশ্য। একটা হলো পেঁয়াজের পাতা আর একটা হলো ধনে পাতা। এবার ওই পাতাগুলো সব সেমভাবে কুচিয়ে একটা ডাব্বার মধ্যে ভরে রাখবো।
তো চলো তাহলে আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমার ব্লগগুলি যদি কোথাও এতটুকুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।